হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সামুদ্রিক কাটা মাছের রেসিপি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল, তাতে পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া এবং হলুদ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এরপরে দিব স্বাদ মতো লবণ, দিয়ে আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে একটু মাছের মশলা দিয়ে দিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজা লাগে না, এই মাছগুলো না ভাজলেই বেশি মজা হয়, যেহেতু এটা সামুদ্রিক মাছ, সেহেতু এটা যতই নরম থাক বা যেটাই হোক, এটা গরমে বা রান্না করলে এটা হচ্ছে শক্ত হয়ে যায়। এটা খেতে অনেক মজা হয়, কাটা মাছটা খেতে অনেক মজা। আপনারা বাসায় রান্না করে দেখবেন, এটা খেতে অনেক স্বাদ। আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব মশলাগুলোর সঙ্গে। এটা আমি বেশি ঝোল দিব না। এ পর্যায়ে আমি কষানোর সঙ্গেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে কিছুক্ষণ আমি এগুলোকে ভালো করে রান্না করে নিব। রান্না করার পরে সামান্য একটু ঝোল দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কেমন হয়েছে। এভাবে গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার রান্না কেমন লাগছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।